ওর এলাকায় ওকে তো মানিকচকে ও পিছিয়ে আছে, ওই সব করছে। 8 মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে তোলামূলের টিকিটটা দরকার এবং চুরির লাইসেন্সটা রিনিউয়াল করা দরকার, সব মতলব আছে।
উনি সরাসরি জঙ্গিদের পক্ষে আজকে কথা বলেছেন। তিনি বলছেন যে জঙ্গিরা কখনো ট্যুরিস্টদের মারে না এবং তারা সবসময় পর্যটকদের সম্মান করে। ভালো লাগলো, কারণ কি শ্রীমতী সাবিত্রী মিত্র, এটা শুধু আপনার ভাষা নয়, আপনার দলের যে সুর আপনি সেই সুরেই কথা বলছেন। আপনার সুপ্রিমো মানে আমাদের মুখ্যমন্ত্রী একদিকে অনুপ্রবেশকারীদের সাপোর্ট করছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, আর আপনি জঙ্গিদের পাশে দাঁড়াচ্ছেন। বেশ ভালো।
গত 22শে এপ্রিল বাইসারান ভ্যালিতে যে ভয়ঙ্কর হত্যালীলা চলেছিল এবং বেছে বেছে পর্যটকদের খুন করা হয়েছিল, এই ঘটনার পর এবার জঙ্গিদের সমর্থনে তৃণমূল বিধায়ক। জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে, জঙ্গিরা সবসময় পর্যটককে সম্মান জানায়, ব্যাকফুটে গেলেই এমন কিছু করে বিজেপি, মানুষের নজর ঘুরিয়ে দেয়। মালদার ভাষা আন্দোলনের সভায় এমনই মন্তব্য করেছেন সাবিত্রী মিত্র এবং তার এই মন্তব্যে তোলপাড় পড়ে গিয়েছে।
আমার যতটা জানা আছে, জঙ্গিরা মেরেছে বলা হচ্ছে, জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মারে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়। তাহলে এই ট্যুরিজমগুলোকে মারলো কারা? এখন অবধি তার তদন্ত পাবেন না। প্রতিদিন যত ফোর্স থাকে সেই দিন তত ফোর্স ছিল না কেন? এইসব তদন্ত বিজেপি করবে আর তদন্ত করে নিজেদের মধ্যে ঢেকে দেবে। সমস্ত কিছু যখন ঘটনা ঘটে, যখন বিজেপি ব্যাক ফুটে চলে যায়, তখন এমন একটা ঘটনা ঘটিয়ে দেয় যে মানুষের মনকে ওদিকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে।
আমার দলের বিধায়ক, কিন্তু মন্তব্যটা তার ব্যক্তিগত। পহেলগাঁওয়ের ঘটনার নিন্দা আমার দল সর্বতোভাবে করেছে, নেত্রীরা করেছেন, এবং আমরা এই ঘটনার সম্পূর্ণ তদন্ত এবং কিভাবে ঘটলো, কেন্দ্রীয় সরকারের যে সিকিউরিটি সিস্টেম সেটা বর্ডার পেরিয়ে জঙ্গিরা আসলো কি করে, এবং যাদের হাতে এই দায়িত্ব আছে, সীমান্ত রক্ষার দায়িত্ব, কাশ্মীরের শান্তি রাখার দায়িত্ব, পর্যটকদের জীবন রক্ষার দায়িত্ব যাদের হাতে ছিল, সেখানে যে তারা যে চরম অপদার্থতা দেখিয়েছে সেই বিষয়টাই আমরা বলেছি।